গল্পটা আমার বিয়েতে পাওয়া উপহার নিয়ে শ্বশুরবাড়িতে নতুন বউ হয়ে আসার পর প্রতিটা মেয়েই শ্বশুরবাড়ি থেকে অনেক অনেক উপহার পেয়ে থাকে আমি তো আমার নিজের দিদিকেই দেখেছিলাম বিয়ের পর শ্বশুরবাড়ি থেকে কত গয়নাগাঁটি পেয়েছিল অষ্টমঙ্গলায় আমার দিদি যখন আমাদের বাড়িতে এলো আমার দিদির গায়ে কত গয়না বেশ ভারী ভারি সব জিনিস আমার বাবা সেখানে অত গয়না দিতে পারেনি কিন্তু দিদির শ্বশুরবাড়ির শাশুড়ি পিসি শাশুড়ি বর দিদিকে যেন সোনায় মরে দিয়েছিল দুপুরে খাওয়া দাওয়া সেরে আমার মা কাকিমা ঠাকুমা সবাই দিদিকে নিয়ে পড়ল সেদিন দিদিকে মাঝখানে বসিয়ে শুরু হলো দিদির শ্বশুরবাড়ির গল্প দিদি তো শ্বশুরবাড়ির প্রশংসায় পঞ্চমুখ হাতটা বাড়িয়ে দিয়ে বলল এই মানতাসাটা দেখেছ এটা আমার শাশুড়ি মা দিয়েছে কাকিমা বলল হ্যাঁ রে তোর শাশুড়ি তোকে সোনার নোয়া দেয়নি তা আবার দেবে না এই তো এটা দিয়েছে তোর হাড়ের ডিজাইনটা বেশ ভালো লকেটটাও কিন্তু দারুণ এটা তো ও দিয়েছে একেবারে নিজের পছন্দে ও মানে আমার জামাইবাবু দিদি একটা একটা করে সব গয়না দেখাচ্ছে আর আমরা সবাই দেখছি ঠাকুমা বলে উঠল এমন শ্বশুরবাড়ি পাওয়া আমি এর ভাগ্যের ব্যাপার এরপর ভালো করে ঘর সংসারটা করো তাহলেই হবে মা বলল ভালো শাশুড়ি পেয়েছো তা না হলে এত ভারী ভুরি জিনিস কেউ দেয় শাশুড়ির কথা মতো সব কিছু মেনে চলবে আমার দিদি বলে উঠল সত্যিই আমার শাশুড়ি ভালো শুধু শাশুড়ি নয় শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষই ভালো প্রতিটা মাই বোধ নতুন বিয়ে হওয়া মেয়ের মুখ থেকে এমন কথাই শুনতে চান সেদিন মায়ের মুখ দেখে বুঝেছিলাম ভীষণ খুশি হয়েছিল দিদির মুখে শ্বশুরবাড়ির গুণগান শুনে আমিও সেদিন ভেবেছিলাম আমারও যেন এমন একটা শ্বশুরবাড়ি হয় আমিও যেন দিদির মতো বলতে পারি আমার শ্বশুরবাড়ি খুব ভালো আমাকেও তো কত উপহার দিয়েছে আমার কথা শুনে আমার মাও যেন খুশি হতে পারে দিদির বিয়ে তিন বছর পর আমার বিয়ে হলো দিদির মতো আমারও দেখাশোনা করেই বিয়ে আমার বড় মামাকে আমার শ্বশুরমশাই বলেছিল একটা ভালো মেয়ে দেখে দিতে আমার মামা রেলে চাকরি করেন মামার অফিসেই চাকরি করতেন আমার শ্বশুর মশাই সেই হিসেবে আমার শ্বশুর মশাইয়ের সাথে মামার চেনাশোনা আমার মামা আমার শ্বশুরমশাইকে বলেছিল আমার বড় দিয়ে একটি মেয়ে আছে বিনু তোমার ছেলের জন্য দেখতে পারো মামার কথা শুনে শ্বশুরমশাই হেসে বলেছিলেন তাহলে তো ভালোই হয় নিজেদের চেনা জানার মধ্যে যখন মেয়ে পাচ্ছি তখন আর অসুবিধে কী আর কদিন পর আমি রিটায়ার্ড করে যাব। একটা আত্মীয়তা হলে তোমার সাথে সম্পর্কটা থেকেই যাবে তখন দুই বেআই মিলে কত গল্প গল্পস্বল্প হবে কথাগুলো খুব হেসেই বলেছিলেন আমার শ্বশুরমশাই বিধাতা পুরুষ বোধায় সেদিন এমন কথা শুনতে পেয়েছিলেন তা না হলে আর বিয়েটাই হবে কেন এখানে একদিন সকালে মা বলল আজ বিকেলে যেন কোথায় ও বেরিস না তোর মামা তোর জন্য একটা ভালো সম্বন্ধ নিয়ে এসেছে বিকেলে ওনারা দেখতে আসবেন আমার বিয়ের জন্য তখন দেখাশোনা শুরু হয়ে গিয়েছিল এক প্রকার দু এক জায়গা থেকে পাত্রপক্ষ দেখেও গেছে বিয়ের দেখাশোনার নাম শুনলে আমার গায়ে যেন জ্বর আসে মাকে বললাম এত তাড়াতাড়ি বিয়ে দিতে হবে মা বলল পঁচিশ বছর বয়স হয়ে গেল এবার তোর ঘরে বসিয়ে রাখা যায় না পড়াশোনা শেষ চাকরি বাকরির জন্য চেষ্টা করছো ঠিকই সেটা বিয়ের পরও করা যেতে পারে আমি একটু হেসেই জিজ্ঞেস করেছিলাম মাকে তোমরা দেখছি বিয়ে না দিয়ে ছাড়বে না আমাকে তা আজ কোন মহারাজ দেখতে আসছে শুনি তা জানি না অত কিছু তোর মামা যখন সম্বন্ধটা নিয়ে আসছে আশা করি খারাপ কিছুই হবে না তোর বড় মামার উপর সম্পূর্ণ ভরসা আছে আমাদের বড় মামা খুব বিচক্ষণ মানুষ তাই মামা যখন নিয়ে খারাপ কিছু হবে না সে ধারণা আমারও ছিল মা শুধু বলেছিল ছেলেটি ব্যাংকে চাকরি করে যাই হোক সেদিন বিকেলে আমাকে ওনারা দেখতে এলেন না আমি তো দেখেই হয়ে গেছে যারা এসেছে তারা সকলেই মহিলা কোনো পুরুষ মানুষ আসেননি এমনকি পাত্রও আসেনি আমাদের বাড়িতে আমার মা কাকিমা সবাই তখন কানাগুসা করছে কাকিমাকে মায়ের কানের কাছে মুখ নিয়ে গিয়ে ফিসফিস করে বলতে শুনলাম বর্দি কি ব্যাপার গো জমবে দেখিনি চারজন মেয়ে মিলে দেখতে আসবে আমাদেরও তো তো বিয়ে বলো বাড়ির ছেলেরাই আসে মনে হচ্ছে ও বাড়িতে মেয়েরাই জানি বাপু আমার যেন কেমন একটা লাগছে যাই হোক দেখে শুনে দিও রিমলিকে আমাদের ইমলির মতোই যেন হয় রিমলি মানে আমি আর ইমলি হলো আমার দিদি এবারে দেখাশোনাতে কেমন যেন একটা ভয় করছিল এর আগে দু জায়গা থেকে দেখে গেছে তখন অতটা ভয় লাগেনি সে যাই হোক মামা যেহেতু সম্বন্ধ নিয়ে এসেছে মামার মুখের ওপর কেউই কথা বলবে না আমিও সেজে গুজে বসলাম ওনাদের সামনে আমার নামটাম জিজ্ঞেস না করে নিজেদের মধ্যেই কথা শুরু করলো এই চারজন মহিলার মধ্যে কে একজন আমাকে বলে উঠলেন আরে লজ্জা পেও না এখনকার মেয়ে তুমি আসলে আমি পাত্রের মা এই দুজন হলো আমার দুই বোন আর ইনি আমার ননদ যখন যেখানেই যাই এই চারজন যাই আমাদের নিজেদের মধ্যে খুব ভাব একেবারে সবাই বন্ধুর মতো তাই ফ্রি কথা বলো আমাদের সাথে ভয় পেও না যেন এমন কথা শুনে সাহস পেলাম আমি একটু হেসেই বললাম না না ভয় পাবো কেন একদম বন্ধুর মতো মিশতে হবে তো সে যাই হোক তোমাকে বেশ পছন্দ হয়েছে আমরা তো দেখে গেলাম এরপর আমার ছেলে আসবে তার পছন্দ হলে আমাদের পছন্দ কি নাম তোমার রিমলি বেশ মিষ্টি নাম তো বেশ শেষে হেসে কথাগুলো বলছিলেন কিন্তু মনের মধ্যে বাড়ির সকলের একটা খটকা রয়েই গেল এই চারজন মহিলার পাত্রী দেখতে আসার ব্যাপারটা ভালো লাগলো না যেন আমার মা তো বাবাকে বলেই বসলো বাড়িতে কি কোনো পুরুষ মানুষ নেই নাকি যে একজনও আসতে পারলো না বাবা শুনে বললো সব কিছু তো জটিল করে দেখো না সহজ করে দেখো মেয়েরা দেখতে এসেছে তো কি হয়েছে এরপর পাত্র নিজে দেখতে আসার দিনও স্থির হয়ে গেল পাত্র নিজে এলেন পাত্রেরও পছন্দ হয়ে গেল আমাকে আমার মা বাবা দুজনেই আমার বড় মামার উপর ভরসা করে বেশি আমার মা বড় মামাকে ফোন করে জিজ্ঞেস করলো ছেলের বাড়ি থেকে তো আমাদের দেখে যেতে বলছে তুই একটু ভালো করে খোঁজ খবর নে তারপর না হয় যাওয়া যাবে খবর নেওয়ার কিছু নেই বিনোদার মতো মানুষ হয় না ছেলেও ভীষণ ভালো যখন বলছিস তখন আমি খবর নেবো আশা করি আমাদের রিমলির ওই বাড়িতে বিয়ে হলে সুখেই থাকবে তারপর আমার কি দুই বাড়ির কথাবার্তায় মাত্র দেড় মাসের মধ্যে বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে গেল শুভদিন দেখে আমার বিয়েও হয়ে গেল রায়পুরের ঘোষাল বাড়িতে বেশ বনেদি বাড়ি বাড়ির একটা আভিজাত্য আছে আগে সব জয়েন্ট ফ্যামিলি ছিল এখন যে যার মতো আলাদা বাড়ি করে নিয়েছে আমি এখন ঘোষাল বাড়ির বউ আজ আমার বিয়ের আট দিন অষ্টমঙ্গলায় আমিও আজ বাপের বাড়িতে এসেছি আমার বাড়ির গল্প শোনার জন্য সবাই উৎসুক বিশেষ করে আমি শ্বশুরবাড়ি থেকে কি কি উপহার পেয়েছি সেসব তো জানতেই হবে আসলে সব মেয়েরাই বোধ বাপের বাড়িতে এসে নতুন নতুন শ্বশুরবাড়ির গল্প বলে আমিও বলবো এটাই স্বাভাবিক খাওয়া দাওয়া সেরে আমি যখন ঘরে বসে আমার বরের সাথে গল্প করছি আমার দিদি তখন আমাদের বাড়িতেই ছিল দিদি বাইরে ডেকে বললো রেমলি কাকিমা ডাকছে তোকে বাইরে আয় ঘর থেকে বেরিয়ে দেখি দালানে মা ঠাকুমা কাকিমা সবাই মিলে বসে আছে ঠাকুমা পান চিবোতে চিবতে বলল কাল সকালেই তো চলে যাবি রে দিদি ভাই তোর শ্বশুরবাড়ির গল্প শুনবো বলে আমরা বসে আছি কখন থেকে আমি অষ্টমঙ্গলার এসেছি বোটে পরের দিন সকালেই শ্বশুরবাড়িতে ফিরে যেতে হবে কারণ বরের ছুটি শেষ ওকে অফিস জয়েন করতেই হবে তো আমিও গিয়ে বসলাম মা ঠাকুমার কাছে বসে গল্প জুড়লাম মনে পড়ছিল দিদি যখন অষ্টমঙ্গলা এসেছিল সে সব কথা দিদি গর্ব করে কত গয়না দেখাতে পেরেছিল কিন্তু আমি তো সেভাবে দেখাতেই পারবো না কারণ আমার দিদিকে যেভাবে গয়না দিয়ে ভরিয়ে দিয়েছিল বাড়ি থেকে সেভাবে কোনো গয়না দেয়নি আমাকে নতুন বউকে যতটুকু দেওয়া যায় ততটুকুই দিয়েছেন কাকিমা জিজ্ঞেস করলো তোর শ্বশুর সবাই কেমন ভালোই কাকিমা আস্তে আস্তে জিজ্ঞেস করলো যাতে আমার ব শুনতে না পায় বিয়েতে শাশুড়ি কি দিল এই তো নোয়াটা তোমার জামাই এই আংটিটা দিয়েছে এত বড় বাড়ি আর এই সামান্য কয়েকটা জিনিস ভালো কিছু দিতে পারলো না খুব কৃপণ মনে হয় সে তুলনায় ইমলির শ্বশুরবাড়ির দিল অনেক কিছু তুই তো দেখছিস কত কি দিয়েছিল তোর দিদিকে আমি তখন হাসছি কাকিমাকে বললাম কাকিমা তুমি ভুল ভাবছো আমার শ্বশুরবাড়ির প্রতিটা মানুষ খুব বড় মনের তা না হলে ঘরের বউকে কেউ এত বড় সম্মান দিতে পারে আমার শ্বশুরবাড়িতে নতুন বউকে উপহার দেওয়ার একটা সুন্দর রীতি আছে আমরা উপহার বলতে সোনা দানা বা অন্যান্য সামগ্রী বুঝি কিন্তু এর বাইরে অনেক বড় করেও ভাবা যায় সেই ঐতিহ্য চলে আসছে আমার ঠাকুমা শাশুড়ি আমাকে জিজ্ঞেস করলেন উনি এই নিয়মটা কবে থেকে চালু করেছেন আমার মা কাকিমা তখন হাঁ করে মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনছে ঠাকুমা বলল কী নিয়ম রে রিমলি নতুন বউ সেজে যখন ওই বাড়িতে পা রাখলাম আমাকে আগে বরণ করলেন আমার শ্বশুর তারপর বরণ করলেন আমার শাশুড়ি শ্বশুর বরণ করতে করতে বললেন বৌমা অবাক হলে তাই না ভাবলে পুরুষ মানুষ হয় কেন বরণ করলো এটাই এই বাড়ির নিয়ম কারণ তুমি এলে শ্বশুর বাড়িতে মন্দ লাগেনি এমন নিয়ম বিকেলে শুরু হলো আশীর্বাদ পর্ব আমাকে সবাই আশীর্বাদ করার পর সব শেষে আশীর্বাদ করলেন আমার শাশুড়ি কয়েকটা কাগজ আমার হাতে আমার শাশুড়ি ধরিয়ে দিল আমি সাহস করে জিজ্ঞেস করলাম এগুলো কি মা আমার শাশুড়ি বললেন এই যে আমাদের বাড়ির গেটের ডান দিকে ছোট বাড়িটা আছে এটা হলো ওই বাড়িটার দলিল আজ থেকে এই বাড়িটার মালিক তুমি আমি যখন নতুন বউ হয়ে এসেছিলাম তখন আমার শাশুড়িও আমাকে দিয়েছিলেন আজ আমি তোমাকে দিলাম ঘোষাল বাড়ির বউ হয়ে আসবে এইবারই তারি আমার শাশুড়ি এটা বলে গেছেন বিয়ের পর্ব মিটে গেলে পাকাপোক্তভাবে তোমার নামে রেজিস্ট্রি হবে শুনে দারুণ খুশি হয়েছিলাম কিন্তু এমন নিয়ম কেন সেটা জানতে ইচ্ছে করছিল খুব বিয়ের অনুষ্ঠান মিটে যাবার পর আমার শাশুড়ি মাকে জিজ্ঞেস করেছিলাম সে কথা শাশুড়িমা বলেছিলেন আমার শাশুড়িমা যখন বউ হয়ে এ বাড়িতে এসেছিলেন তখন শাশুড়ির কোনো স্বাধীনতা ছিল না সব কিছুতেই অন্যের মত মতো চলতে হতো কিছু ভুল ত্রুটি হলেই আমার শাশুড়িকে শুনতে হতো এ বাড়িতে কোনো বেয়াদবি চলবে না এ তোমার নয় খুব খারাপ লাগতো আমার শাশুড়ির একদিন শ্বশুরকে বলেছিলেন একটা বাড়ি করে যাও যে বাড়িটা হবে আমার তার জন্য আমি আমার সমস্ত গয়না বিক্রি করে দিতেও রাজি তবে আমার শ্বশুর ভালো মানুষ ছিলেন শ্বশুরের ইনকাম তখন খুব বেশি ছিল না উনি সামান্য কিছু দিয়েছিলেন আর বাকি টাকাটা শাশুড়ির গয়না বিক্রি করে ওই জায়গাটা পিসির থেকে কিনে নেন আমার শ্বশুর ওখানে এই একটা দু একতলা বাড়ি করা হয় যে বাড়িটা আমার শাশুড়ির নিজের আমার বিয়ের পর আমার শাশুড়ি আমাকে ওই বাড়িটা দিয়ে বলেছিলেন মেয়েদের শ্বশুর বাড়িতে নিজেদের একটা ঘর থাকলে তবেই সে ঘরনই হতে পারে সেই থেকেই ঘোষাল বাড়িতে বাড়ির বৌদের একটা বাড়ি দেওয়ার উপহার দেওয়া হয় ওটাই আমাদের কাছে শ্বশুরবাড়ির সবচেয়ে বড় উপহার